الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال الله تبارك وتعالى: كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের মেহেরবানি, আল্লাহ পাক জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহু আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন। আমরা নিজেরা এই দুনিয়াতে আসতে পারি নাই, আমাদেরকে দুনিয়াতে পাঠানো হয়েছে, আবার আমাদেরকে এই দুনিয়া থেকে বিদায় নিতে হবে। আওয়াজ কি শুধু যাইতেছে?
ঘুরে দেখো অন্তত কি লাগে না,
শুনেন না আপনারা? হ্যাঁ, ঠিক আছে, আওয়াজ ঠিক আছে, একদম ঠান্ডা আওয়াজ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আওয়াজ পৌঁছে যাবে, আওয়াজ পৌঁছে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, আমরা নিজেরা আমাদের নিজেদের ইচ্ছায় আসতে পারিনি। এবার এই কথাই তো ঠিক, তাই না? আবার যখন আল্লাহর ডাক আসবে, আমাদেরকে ডাকের সাড়া দিয়ে চলে যেতে হবে, এর ভিতরে কোনো সন্দেহ? আজ আমাদের সামনে আমাদের মুরব্বী হাফেজ মাওলানা জাহাঙ্গীর সাহেব রহমতুল্লাহ আলাইহি, গত কিছুদিন আগেও আমরা এখানে এসেছিলাম, একসঙ্গে বসেছিলাম। আজ আমাদের মধ্যে উনি নেই।
একদিন এমন আসবে আমিও এই মজলিসে থাকবো না, কিন্তু আমার সঙ্গে যাবে কি? সবকে সবাইকে ছেড়ে চলে তো যাব। দুনিয়ায় যা কিছু করলাম সব কিছু ছেড়ে তো চলে যাব, আমি কি নিয়ে যাব? কি মনে করেন আমাদের হাফেজ মাওলানা জাহাঙ্গীর সাহেব আপনাদের মাঝে যে দিনগুলি কাটিয়েছিলেন, আপনারা ওনার ব্যাপারে কি সাক্ষ্য দেন? তো উনি কি আপনাদের জন্য উপকারের কারণ ছিলেন? ওনার দ্বারা কি আপনারা সকলে উপকৃত হয়েছেন? তো ওনার এই যে দুনিয়াতে মানুষ ওনার প্রশংসা করতেছে এখন কি জন্য? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে যে বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমরা সর্বোত্তম উম্মত, কারণ হলো যে তোমাদেরকে পাঠানো হয়েছে এই উম্মতের ফায়দা দেওয়ার জন্য, উপকার করার জন্য। উনি কি সেই কাজটি করেছেন? সেই কাজ করে গেছেন না? তো খায়রে উম্মত, সমস্ত উম্মতের মধ্যে উত্তম উম্মতের যেই গুণ ছিল যে মানুষ তার দ্বারা উপকৃত হবে। উনি আমাদেরকে ছেড়ে চলে গেছেন, কিন্তু আমরা ওনার থেকে কি হয়েছি? উপকৃত হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন যেই উদ্দেশ্যে মানুষকে পাঠিয়েছেন সেই উদ্দেশ্যে উনি সফল। কি বলেন? সে উদ্দেশ্যে তো উনি সফল, তাই না? এই ক্যাম্পে যারা আপনারা আছেন, আমরা যারা আছি, ওনার সঙ্গে যাদের সম্পর্ক ছিল, ভালোবাসা ছিল, মহাব্বত ছিল, আমি ওনার বয়সে অনেক ছোট, তথাপি আমাকে উনি অনেক সম্মান করতেন। আমি তো ওনার আসলে স্নেহের পাত্র, কিন্তু উনি আমাকে আমার সামনে কেমন যেন বসতেন একটা ছোট্ট শিশু।
উনি আমার সামনে কোনোদিন আসন দিয়ে বসেন নাই। যেমন নামাজের সুরাতে যেরকম বসে, উনি আমার সামনে সবসময় এরকম বসেছেন। এইটা এমন একটা সিফাত বা এমন একটা গুণ, যে গুণটাকে বলা হয়, আরবিতে বলা হয় তাওয়াদু, নম্রতা, বিনম্র স্বভাব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মান তাওয়াদা লিল্লাহ রাফাআহুল্লাহ, যে নিজেকে আল্লাহর জন্য মিটিয়ে দেয়, ছোট করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তার সম্মান বাড়িয়ে দেয়। আমি ওনার ভিতরে এই গুণগুলি পেয়েছি। ওনার মধ্যে উনি একজন হাফিজে কোরআন ছিলেন, তাই না? আপনারা অনেকেই ওনার থেকে কোরআন শিখেছেন না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইযা মাতা ইবনু আদম ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস। যখন কোনো মানুষ চলে যায় তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটা আমল থেকে যায়। তিনটা আমলের মধ্যে একটা আমল যেটা উনি রেখে গেছেন, আপনাদেরকে দিয়ে গেছেন। হ্যাঁ, একটা তো সাদাকায়ে জারিয়া। সাদাকা জারিয়া সেটা হলো যার অর্থ সম্পদ আছে, অর্থ সম্পদকে এমন কোনো ভালো কাজে লাগিয়ে যায় যে ভালো কাজটা চলতে থাকে চলতে থাকে, মানুষ তার থেকে উপকৃত হতে থাকে। যেমন একজন একটা মসজিদ বানায় দিল, মসজিদ বানানোর কাজটা যতদিন পর্যন্ত এই মসজিদ থাকে, আমরা সাধারণত কি দেখি আমাদের দেশে যে সমস্ত জায়গায় মসজিদ হয়, কি বলেন, আমাদের দেশে আমরা সাধারণত কি কোনো জায়গায় দেখেছি, চাই গ্রামে গঞ্জে হোক চাই শহরে হোক, এই মসজিদ ভেঙে ওই জায়গায় কি অন্য কিছু করে সাধারণত?
বরং মসজিদকে আরো সুন্দর, আরো বড় থেকে বড় করার চেষ্টা করে। আমরা সবাই চেষ্টা করি, তাই না? যে আমরা চাই যে এই মসজিদের জায়গাটা যেন কোনো রকম নষ্ট না হয়, তার অপব্যবহার না হয়। আমি বলি আমাদের বাড়িতে আলহামদুলিল্লাহ একটা মাদ্রাসা আছে। এই মাদ্রাসাটা অনেক বয়স, 1944 সালে মাদ্রাসাটা স্থাপিত। আমার এক দাদা মাদ্রাসাটাকে বানিয়েছিলেন, পরবর্তীতে আমার আব্বার দায়িত্ব দিয়েছিলেন। আমার আব্বা প্রায় মাদ্রাসা 50 বছরের মতো এই মাদ্রাসার খেদমত করে গেছেন। তো আমরা যখন ছোটবেলায় ওই মাদ্রাসায় পড়েছি, তো ওই মাদ্রাসায় একটা মসজিদ ছিল, তখন জায়গা ছিল অল্প, মাদ্রাসা ছোট্ট ছোট্ট পরিসরে ছিল। তো ওই ছোট্ট পরিসরের মধ্যে একটা মাদ্রাসার ঘর ছিল, একটা ঘর, আর একটা মসজিদের ঘর ছিল।
কত কেজি দিছিল?
আলহামদুলিল্লাহ দিন যেতে যেতে আমাদের ওই মাদ্রাসাটা এখন ধরেন আগে হয়তো 10 কাঠা জায়গা ছিল, বর্তমানে ধরেন এখন প্রায় সেখানে অন্তত 10 বিঘা জায়গা হবে।
5 টাকা
এখানে 10 কাঠা 10 বিঘায় পরিণত হয়েছে।
দাম
সে বলেন তো এখন ওই যে মসজিদটি যে জায়গায় ছিল, এখন এই জায়গা থেকে মাদ্রাসাটার পরিসর অনেক বিস্তৃত হয়ে গেছে না?
রোদে কামড়ে নিব।
এখন এই মসজিদের জায়গাটা, ওইখানে তো মসজিদের জন্য ওই জায়গাটা ছিল, ওখানে আমরা ছোটবেলায় দেখছি ওখানে জুমার নামাজ হইতো না।
মাথা মাথা দেওয়া কাটা নাই।
পরবর্তীতে আমার আব্বাই ওখানে জুমার নামাজের ইন্তজাম করেন। আমাদের এলাকায় দুটি মসজিদে জুমার নামাজ হইতো, দুই এলাকায় দুই পাড়ায় দুটো মসজিদে। পরবর্তীতে যে এই মাদ্রাসা কেন্দ্রিক এই মসজিদটাকে জামে মসজিদ বানানো হয়। জামে মসজিদ হলো, তখনও ছোট ছিল। কিছুদিন পরে এই মসজিদটাকে প্রথম টিনের ঘর ছিল, টিন আমাদের গ্রাম দেশে যেরকম থাকে, হ্যাঁ, টিনের উপরে টিনের চাল আর সাইড দিয়া হোগলার বেড়া, সাধারণত এরকমই ছিল, আগে তো এরকম ছিল, তাই না? এই মসজিদটাকে পরবর্তীতে ওয়াল সেট করা হলো, পরবর্তীতে ওই মসজিদ বিল্ডিংয়ে পরিণত হলো। এখন মাদ্রাসার জায়গা যখন প্রসারিত হলো, এখন ওই জায়গাটা এমন জায়গায় পড়ে গেছে যে এই জায়গাটা পুরা একটা মানে কেমন যেন একটা সব কিছুর জন্য বাধা। তথাপি ওই মসজিদের জায়গাটাকে এখনো পর্যন্ত মসজিদ হিসাবে সংরক্ষণ করা হয়েছে।
মাদ্রাসা আমাদের কি করা হয়েছে, ওই মসজিদটাকে এখনো পর্যন্ত মসজিদ কাদিম নামে লিখে দেওয়া হয়েছে। আর পরবর্তীতে যেহেতু আমাদের ছাত্র সংখ্যা, যখন আমরা ছোটবেলায় পড়তাম ছাত্র সংখ্যা ছিল হয়তো 50-60 জন, 70 জন, 100 জন, বর্তমান সেখানে 2000 ছাত্র। আচ্ছা বলেন, ওই ছোট্ট মসজিদে কি জায়গা হবে? এখন আমাদের জন্য মসজিদ বানানো হয়েছে পরবর্তীতে, যেখানে এই 2000 ছাত্র একসাথে নামাজ পড়তে পারে। কিন্তু আমাদের ওই মসজিদের জায়গাটি এখনো পর্যন্ত মসজিদে রাখা হয়েছে, কারণ এই মসজিদকে সরানোর আর সুযোগ, যদিও মাদ্রাসার অনেক কাজে ওই জায়গাটা মসজিদ থাকাতে আমাদের জন্য বাধা। আর ওই মসজিদটা এখন ভিন্ন, ওই মসজিদের থেকে দূরত্ব, নতুন মসজিদ যেটা সেখান থেকে দূরত্ব অনেক বেশি, যে ওই মসজিদের সঙ্গে মিলানো যাবে এটাও এরকম সুযোগ নেই। উদ্দেশ্য যে এই মসজিদ এখনো পর্যন্ত আমাদের মাদ্রাসায় এই পুরান মসজিদ যেহেতু আছে, দুটো জামাত হয়, এই মসজিদেও জামাত হয় এখনো পর্যন্ত। এই যে মসজিদ কেউ বানায়া গেল, এই মসজিদে নামাজ কিয়ামত পর্যন্ত মুসলমান যতদিন আছে, কি বলেন, এই মসজিদকে কি নষ্ট করবে? তো মসজিদ বানায় গেলে তার এই যে সাদকায়ে জারিয়া, আশা করা যায় কিয়ামত পর্যন্ত এই মসজিদে আমল হতে থাকবে। আর যে ব্যক্তি এইটাকে বানিয়েছে তার আমল নামায় এটা একটা সাদকায়ে জারিয়া, যে মারা গেছে, যে এই মসজিদে মাদ্রাসার ভিত্তিকে করেছিলেন আমার দাদা, উনি আজ থেকে, উনি যখন ইন্তেকাল করেন তখন ওনার বয়স প্রায় 115 বছর। উনি ইন্তেকাল করেছেন প্রায় আজ থেকে আরও 30 বছর আগে, আমরা ছোট থাকি। কি মনে করেন ওনার আমল নামায় কে এইগুলি যাইতেছে কি যাইতেছে না? এরকম এই হলো একটা, যে মানুষ যখন মারা যায় তার আমল নামায় কি হইতে থাকে, সাদকায়ে জারিয়ার সওয়াব যাইতে থাকে। আর হলো নেক সন্তান রেখে যাওয়া, আর একটা হলো নেক সন্তান। নেক সন্তান, ওনারও কিন্তু একটা সন্তান হাফেজ আলেম, কি বলেন, একজন হাফেজে কোরআনের ছেলে, হাফেজে কোরআন, তা হাফেজে কোরআন যে সে নেক হওয়াটাই স্বাভাবিক।
ওনার এই যে হাফেজ নেক সন্তান রেখে গেছেন, এটা ওনার জন্য কিয়ামত পর্যন্তের জন্য কি সদকা জারিয়া। আর হলো আও ইলমিন ইউনতাফাউ বিহি, ইলম যার দ্বারা মানুষে উপকৃত হয়। কি মনে করেন উনি যে ইলম, ওনাকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ইলম দিয়েছিলেন, উনি আপনাদেরকে কোরআন শিখিয়েছেন। হ্যাঁ, এখন আপনি যারা আজ যে ওনার থেকে শিখলেন, আপনি কি বসে আছেন? আপনিও তো আরেকজনের শিখাচ্ছেন, যতটুকু শিখেছেন। এই যে ধারাবাহিকতা, কি মনে করেন এই ধারাবাহিকতা থাকবে না ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত? তো ওনার আমল নামায় কি তাহলে আর সওয়াব, উনি তো চলে গেছেন, উনি আমল করতেছেন না, কিন্তু ওনার আমল নামায় নেকি যাওয়া কি বন্ধ হয়েছে? হ্যাঁ, যারা ওনার থেকে মানে শিখেছেন, পড়তেছেন, আমরা যারা কোরআন পড়ি আমরা জানি না মান কারা হারফান মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, যে কোরআনের একটি অক্ষর পড়ে তাহলে তার কয় নেকি হয়? একটা নেকি হয়। ওই একটা নেকি কয় নেকির সমান? 10টা নেকির সমান। যে পড়ে সে পায়, যে শিখায় কতটুকু পায়? সমান সমান পায়। আমি পড়ে যতটুকু পাবো আমার উস্তাদ তার চাইতে বেশি পায়। কিভাবে বেশি পায়? কারণ আমার উস্তাদের ছাত্র তো আমি একা না, আমার উস্তাদের ছাত্র কি আমি একা? হ্যাঁ, ধরেন আমি যার কাছে হেফজ পড়েছি তার অন্তত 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 1000 ছাত্র আছে। হ্যাঁ, কমপক্ষে হলেও 1000 তার হাফেজ ছাত্র আছে। তো এই 1000 হাফেজ ছাত্র যত সময় কোরআন তিলাওয়াত করতে থাকে করতে থাকে, যত নেক আমল করতে থাকে, কি মনে করেন আমার উস্তাদ পাইতেছে কি পাইতেছে না? বলেন তো এটা কেমন, এটা মানে কেমন লাভজনক ব্যবসা বলেন তো? হ্যাঁ, উনি তো চলে গেছেন, জাহাঙ্গীর সাহেব চলে গেছেন। আপনারা এখানে যারা ওনার থেকে শিখেছেন কমপক্ষে কমপক্ষে 10, 15, 20 জন তো হবেন। হ্যাঁ, প্রত্যেকেই তো প্রত্যেকদিন কিছু কিছু তেলাওয়াত করেন, কি বলেন? হ্যাঁ, প্রত্যেকে যদি কমপক্ষে 10টা আয়াত তেলাওয়াত করেন, 10টা আয়াতের মধ্যে একটা আয়াতের মধ্যে যদি 20টা করে অক্ষর থাকে, তো 10টা আয়াতের মধ্যে 200 হরফ, 200 হরফে 2000 নেকি। হ্যাঁ, একজনের পক্ষ থেকে। এরকম যদি 20 জন ছাত্র থাকে তাহলে তো দৈনন্দিন ওনার আমল নামায় আপনি যাকে শিখাইলেন আবার এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিভিন্নভাবে বুঝিয়েছেন যে তোমরা যেটা করতেছো এর ভিতরে তোমাদের কোনো ক্ষতি নাই, বরং কিয়ামতের দিন এগুলি সব পাবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সবাই মৃত্যুবরণ করতে হবে। হ্যাঁ, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, তোমাদের নেক আমল হোক আর তোমাদের খারাপ আমল হোক, কিয়ামতের দিন তার বদলা দেওয়া হবে এবং পরিপূর্ণ দেওয়া হবে এবং পরিপূর্ণ দেওয়া হবে, কম করা হবে না। আচ্ছা, একটা বিষয় আসে অনেক সময় যে মনে করি যে আমি তিলাওয়াত করতেছি বা আমি কোনো নেক আমল করতেছি, আর একজনে এখান থেকে আমার উস্তাদ ভাগ পাইতেছে, তার মানে কি আমারটাকে এখান থেকে মাইনাস করে দেওয়া হচ্ছে? আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কোনো কিছুর কমি নেই। আল্লাহ রাব্বুল আলামিন যত দেন আল্লাহর খাজানার থেকে একটুও কমে না। আল্লাহ রাব্বুল আলামিনের উদাহরণ দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের উদাহরণ দিয়েছেন যে ওনার খাজানার থেকে কমে না। উদাহরণ দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন নিজে, হাদিসে কুদসিতে আসছে, লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম ইজতামাউ আলা সাঈদিন ওয়াহিদ, তোমাদের মধ্যে তোমাদের শুরু থেকে শেষ পর্যন্ত সকলে যদি এক জায়গায় এক ময়দানে জমা হয়, জিন এবং ইনসান, জিন জাতি এবং মানব জাতি সবাই যদি জমা হয়, এরপরে প্রত্যেকে আল্লাহর কাছে চাইতে থাকে, চাইতে থাকে, চাইতে থাকে, যা চায়, যা মনে আসে। হ্যাঁ, আচ্ছা, যদি কেউ বলা হয় তুমি যা চাও তাই পাইবা, কি মনে করেন আমরা চাইতে কি কম কম চাই? হ্যাঁ, তো আমি যখন আল্লাহর কাছে চাই, আমরা যখন আল্লাহর কাছে চাই, যখন দোয়া করি, তখন আল্লাহর কাছে কি সামান্য সামান্য চাই নাকি? হ্যাঁ, আল্লাহ বলতেছেন যে তোমরা একাত্রিত হয়ে তোমরা চাইবে প্রত্যেকে, আদম থেকে শেষ পর্যন্ত সবাই, জিন্নাতের শুরু থেকে শেষ পর্যন্ত সবাই, হ্যাঁ, ফেরেশতাদের শুরু থেকে শেষ পর্যন্ত সবাই চাইতে থাকবে, চাইতে থাকবে, চাইতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে সবার যা যা চাওয়া আছে সব দিয়ে দেওয়া হবে, তারপরেও আমার খাজানার থেকে এতটুকু কমবে না যতটুকু একটা সুইকে সুই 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 সুতা আছে না, একটা সুইকে সমুদ্রের ভিতরে ডুবাইয়া উঠাইলে তার মাথায় যতটুকু পানি আসে,
সুবহানাল্লাহ।
এটা সমুদ্রের ভিতরে। এখানে একটা আল্লাহ রাব্বুল আলামিনের উদাহরণ দেওয়ার হিকমতটা দেখেন। উদাহরণ দিয়েছেন কিসের? একটা সুই। তা সুইটা পিচ্ছিল না, সুইটা কি? আর তার মাথাটা চিকন, আরো পিচ্ছিল, মানে তৈলাক্ত, মানে ইয়া আর কি, তৈলাক্ত এরকম, মানে তাতে কিছু ধরে না, আটকে না। হ্যাঁ, আচ্ছা, যদি ওই সুইকে পানি মানে সমুদ্রের ভিতরে ডুবানো হয় আর যদি উঠানো হয়, ওই সামান্য চিকুন মাথার সুইটা সমুদ্র থেকে কতটুকু পানি আনবে? আসবেই না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে সমুদ্র থেকে ওই সুই ডুবাইয়া আনলে যতটুকু কমবে আমার থেকে তাও কমবে না।
সুবহানাল্লাহ।
তা আল্লাহর খাজানায় কি আছে? তো ভাই, একদিন আমার আপনার সকলকে যাইতে হবে, সাথে যাবে কি? যে আমলটা আমি করে যাব, ঈমান এবং আমল। সাথে যাবে ঈমান এবং আমল। ঈমান যার যত পাকা হবে তার আমল তত বেশি মজবুত হবে। ঈমান যার যত বেশি পাকা হবে তার আমল তত বেশি মজবুত হবে। ঈমান যার যত দুর্বল হবে তার আমল তত বেশি দুর্বল হবে। এটাই স্বাভাবিক নিয়ম। ভাই, একজন কারিগর মানে একজন হেল্পার, মিস্ত্রি কখন হয়? যখন সে এই কামে পারদর্শী হয়ে যায়। হ্যাঁ, প্রথমে হেল্পিং করে, হেল্প করে, করতে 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 কি হয়, তার অভিজ্ঞতা হয়, এরপরে সে কি হয়, মিস্ত্রি হয় বা উস্তাদ হয়। হ্যাঁ, তো উস্তাদ তো তখন হয় যখন কি হয়, এই কাজে পাকাপোক্তা হয়। হ্যাঁ, তো এই উস্তাদ আর এই সাগরেদ, এই লেবার, অর্থাৎ এই যে ওরে কি বলে যে হেল্পার আর উস্তাদ, এই দুজনের মান কি এক? এই দুজনের মান এক হয় না। দুজনের কাজ কি এক? উস্তাদ একটা ইট লাগাইলো আর ওই সাগরেদ একটা ইট লাগাইলো, দুজনের লাগানো কি এক ধরনের হবে? হ্যাঁ, তো যার ইমান যত পাকা তার আমল ওইরকম পাকা হবে, আর যার ইমান যত দুর্বল তার আমল অত। জন্য আমাদের সর্বপ্রথম ইমানকে বানাইতে হবে। সর্বপ্রথম কি করতে হবে? এই জন্যই সাহাবায়ে কিরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন বলতেন, তাআল্লামনাল ঈমান, আমরা ঈমানকে শিখেছি, আমরা ঈমানকে। আচ্ছা, আমরা সকলে এখানে মুসলমান, আমরা সকলে এখানে বলেন তো কে কে আমরা এখানে ঈমান শিখেছি? বলি যে আমরা কোরআন শিখেছি, বই পড়া শিখেছি, এই শিখেছি, এই শিখেছি, এটা শিখেছি, এটা শিখেছি, ড্রাইভিং শিখেছি, হ্যাঁ, এই কারিগরি শিখেছি, ঈমান শিখেছি, এই কথা কি বলতে পারে? হ্যাঁ, আচ্ছা, এখানে ড্রাইভার আছেন কতজন? দেখি একটু হাত তুলুন তো। ড্রাইভার আর নাই? হ্যাঁ, তো ড্রাইভিং শিখেছে, তাই না? আচ্ছা, এখানে স্কুলে লেখাপড়া করেছেন কে কজন আছেন দেখি? মোটামুটি স্কুলে লেখাপড়া করেছেন, মাশাআল্লাহ, সবাই প্রায় সবাই লেখাপড়া করেছে। লেখাপড়া কি শিখেছি? লেখাপড়া শিখেছি। নামাজ কে কে নামাজ শিখেছি বলেন তো দেখি। নামাজ শিখেছি সবাই? নামাজ, সে নামাজের ভিতরে দোয়া দুরুদ আছে, এগুলি শিখেছি। আচ্ছা, সব কিছুর আগে তো ছিল ঈমান, সব কিছুর আগে কি ছিল? ঈমান। কয়জন শিখেছে?
তো আমাদের সব কিছুর গোড়াই তো আমাদের,
জানি না।
হ্যাঁ।
না।
আচ্ছা, এখন কথা হলো যে ইমান শিখে কিভাবে? ইমান শিখে কিভাবে?
শিখি।
ইমান নাম কিসের? ইমান নাম হলো আল্লাহ রাব্বুল আলামিনের যতগুলি সিফাতি নাম আছে, কতগুলি নাম আছে?
যতগুলো 99।
99টি নাম আছে। আল্লাহ রাব্বুল আলামিন 99টি নাম আছে। এই 99 নাম মানে আল্লাহ 99টা পদের মালিক। 99 জন, যেমন ধরেন একজন প্রেসিডেন্ট, একজন প্রধানমন্ত্রী, একজন স্বরাষ্ট্রমন্ত্রী, একজন পররাষ্ট্রমন্ত্রী, একজন শিক্ষামন্ত্রী, একজন এই মন্ত্রী, এই মন্ত্রী, সেই মন্ত্রী। আল্লাহ রাব্বুল আলামিনের এই 99 নাম মানে আল্লাহ রাব্বুল আলামিনের এই একাই এই সব মন্ত্রিত্ব তার। এই জন্যই তো কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন।